নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? Grihini Sisters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো একদম রেডি হয়ে গেছি, যাব নাচের ক্লাসে। আজকে nacher class রয়েছে। সারা সপ্তাহ এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি, সবাই মিলে একসাথে হই, নাচের রিহার্সালগুলো হয়, তারপরে চলে আমাদের খাওয়া দাওয়া। তো মানে সারাটা সপ্তাহ বলো সারাটা বছর আমাদের কিন্তু কোনো ছুটি নেই, কিন্তু নিজেদের ছুটি নিজেদেরই বের করে নিতে হবে, মানে সংসারের কোনো আমাদের ছুটি নেই। তো আজকে যাব, তো তার জন্য দেখো আমরা কি কি নিয়ে যাচ্ছি। তো নাচের ক্লাসের পরে আমাদের পার্টি রয়েছে। তো এই যে তোমাদের দেখিয়ে দিলাম কি কি নিয়েছি। এই যে দুটো বক্সে নিয়ে নিয়েছি। তো এখানে রয়েছে এই দেখো ছোলা নিয়েছি, সেদ্ধ ছোলা না, এটা কাঁচা ছোলা ভিজিয়ে নিয়ে নিয়েছি। আর এটাই রয়েছে মটর সিদ্ধ। কিন্তু এখনই বলবো না তোমাদের যে কি পার্টি হবে, তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, কেউ স্কিপ করো না, নিশ্চয়ই ভালো লাগবে। সবাই আমাদের মতন একটু নিজেদের সময় কাটানোর জন্য 2-3 ঘন্টা একটু বের করে নাও, কেননা আমাদের সংসারের মধ্যে কেউ বলবে না কখনো যে তোমাদের আজকে ছুটি। তো এই যে চলে আসলাম পিয়ালির বাড়িতে। পিয়ালি হচ্ছে আমাদের বন্ধু, ওই আমাদের নাচের ক্লাসটা নেয়, ও খুবই সুন্দর নাচ করে। এই দেখো সবাই চলে এসছে এক এক করে, তো আরও সবাই আসছে। তো এখন এই যে আমরা বসে একটু গল্পগুজব করে নিচ্ছি, করার পরে এবার চলবে আমাদের nacher class. চলো তোমরা দেখো, স্কিপ করো না, ভালো লাগবে। কে কীরকম নাচ করছে, কিভাবে পিয়ালি শেখাচ্ছে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে রয়েছে আমাদের পার্টি, কি পার্টি হচ্ছে সেটাও তোমরা দেখতে পাবে। কিন্তু বন্ধুরা তোমাদের কাছে একটা অনুরোধ করছি, সবাই ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক অবশ্যই করো, তোমাদের কাছে এটা আমি রিকোয়েস্ট করছি। কিন্তু লাইক ভিডিও দেখো কিন্তু অনেকেই লাইক করছো না, তো একটু লাইক করে দিও, তাহলে আমাদের মানে ভিডিও দিতে সুবিধা হয়। চলো তাহলে দেখে নাও।
ফুল ডোরে বাঁধা ঝুলো সেদিন দুজনে দুলেছিল বনে।
चट्टाने पिघला के चली रे, थोड़ी शीतल फुहारे बरसा के चली रे। अरे सारे जहां की वो कमला बनी, जब उसने झूमा माटी को तो जिंदगी जागी।
ভালো কইরা বাজার কত তারা সুন্দরী কমলা।
ভালা কইরা বাজান তারা সুন্দরী কমলা নাচে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন
তো আমাদের নাচের রিহার্সাল অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন আমাদের এই দেখো আলু কাবলি পার্টি আছে আজকে, তো খুবই বেশ আনন্দ। নাচের পরে তো সবারই একটু খিদে পেয়ে যায়। আর সবাই দেখো সব কিছু নিয়ে এসছে, কে কী নিয়ে এসছে আর বললাম না। এই দেখো সব কিছুই রয়েছে আলু কাবলির জন্য। এই মশলা কোথায়?
কাটা হয়নি আলু, এই পিয়ালি ছড়িয়ে আনো।
মশলা কোথায়? ধনে পাতা রয়েছে, ঝুরি ভাজা, বাদাম, মটর, এই যে সেদ্ধ মটর, ছোলা, পেঁয়াজ, এখানে রয়েছে টমেটো, শসা কুচি, আর ওখানে রয়েছে মেন আলু।
না, কাটা হয়নি, দেখো দুটো দুটো আছে।
মশলা দুটো দেখো সমাধি। তো আজকের মানে আলু কাবলি পার্টিটা একদম জমে যাবে।
এটা নুন, বিট নুন।
বিট নুন আছে আর এটাই মশলা। তো এখন এই যে সবাই রয়েছে এখানে,
দেখো আমি অলরেডি খেতে শুরু করেছি।
এই যে
কাঁচা লঙ্কা লাগবে।
কি হচ্ছে আজকে বলো কিছু?
নাচের পরে প্রচন্ড খেতে, তাই আলু কাবলি পার্টি ফাটাফাট।
আর আমাদের না মানে এই দিনটার জন্য আমরা অপেক্ষা করি, তাই তো? সবাই কি বলছো যে সকাল থেকে যে কখন নাচে যাব, শুধু খাওয়া বলে না, আমাদের গল্প হয়, হাসি ঠাট্টা মজা সব কিছু হয়, বলো?
একদম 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 বাঁচার রসদ।
একদম। তার জন্য মানে একটা, হ্যাঁ মানে একটা অক্সিজেন পাই আমরা, অক্সিজেন নিয়ে আমরা বাড়ি যাই। তার সঙ্গে যদি খাওয়া দাওয়া হয় তাহলে তো জমেই যায়। পিয়ালির বাড়িতে রয়েছে, এই দেখো পিয়ালি হাঁড়ি দিয়েছে, এই হাঁড়ির মধ্যে সব এক এক করে চলে যাচ্ছে, সব চলে যাচ্ছে।
গরম করে মামি তুই কোল্ড ড্রিঙ্কস দেখা, আর ভিডিওতে কোল্ড ড্রিঙ্কসটা দেখাতে হবে তো।
ও আচ্ছা,
কি
ও পিয়ালি, ভিডিওতে কোল্ড ড্রিঙ্কসটা দেখা।
এরপর কোল্ড ড্রিঙ্কস আছে,
সাথে কাঁচা লঙ্কা
আছে টক, বাবা কাঁচা লঙ্কা, টক, আর কি লাগবে?
কেটে নে। এই ঝুড়ি ভাজা কুড়িও না, ঝুড়ি ভাজা কুড়িও না।
লেবু আছে, লেবু।
সবাই গোল করে বসেছি, চলছে স্ট্যান্ড ফ্যান, এসি সব কিছু চলছে।
আরে যে কোল্ড ড্রিঙ্কসটা দেখিয়ে দাও।
ও তার সঙ্গে একটা কোল্ড ড্রিঙ্কসও রয়েছে, দেখাও পিয়ালি আমার বেস্ট ফ্রেন্ড কুচু সোনা।
দাও দাও।
বাবা এক হাঁড়ি, মানে বুঝতে পারছো আজকে বাড়ি গিয়ে আর ডিনার হবে না।
ঝুড়ি ভাজা
দেখো লঙ্কা যার মুখে পড়বে না একেবারে জ্বলে যাবে।
আলু কাবলি খাবে, লঙ্কা খাবে।
এই লঙ্কা ঝাল খায় খুব।
ওই দেখো, দেখে আমাকে বলেছে লঙ্কা কাটতে। লঙ্কা কাটা এরকম মোটা মোটা এত বড় বড়? হ্যাঁ, ছোট ছোট। আমি ওই জন্য বড় করে দিলাম।
তেঁতুলের টকটা দিয়ে দেবে, তাহলেই আমাদের পুরো কমপ্লিট। দারুণ পার্টি চলছে আমাদের।
তুমি আলুটা কটা তুলে নিলে হতো তো।
দীপা আবার খেয়ে যাবে অনেক দূরে।
না না, একটু মাখা দিয়ে খেতে অসুবিধা নেই, একটু যদি বেশি চলে যায় তাহলেই বিপদ।
হ্যাঁ, দিয়ে দে একটুখানি।
একটু এমনি নুন দাও।
এবার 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 ব্যাস
এমনি এমনি লাগবে বেশি
লঙ্কার গুঁড়ো দেবো নাকি?
ব্যাস।
না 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 না, কাঁচা লঙ্কা দিয়ে যদি গালাগালি দিচ্ছে আমাকে।
না। হেভি সেন্ট, দারুণ সেন্ট বেরিয়েছে।
এটা ভাস্কর লবণের মতো গন্ধটা, যেটা যেটা গন্ধটা বেরো মশলা।
সত্যি আলু কাবলি। পিয়ালি বসে পড়ো, বসে পড়ো।
ওই তো ভাস্কর লবণের মতো।
নাচের ক্লাসের পরে সত্যি আমাদের মানে খিদে পায়। আর পিয়ালি না এত আমাদের প্র্যাকটিস করায় না, বলো, পিয়ালি আমাদের একটু রেস্ট দেয় না, একদম 3-4টে নাচ পর পর করিয়ে দেয় আমাদের।
ওরা ওদের দুজনের লাগবে।
আমরা তো এই খাবো,
তার জন্য আমাদের সত্যি খুব হাঁপিয়ে যায়, তা আমাদের খিদেও পায়। আর এখানে এই যে চলছে দেখো, এই যে ম্যামকে আগে দেওয়া হয়েছে, আমাদের নাচের ম্যাম।
ম্যামকে আগে দেওয়া হয়েছে, ম্যামকে দেওয়া হয়েছে। দেখো আমরা এই যে
এই
আমরা এখন ফ্রেন্ড সবাই, আমরা নাচের ম্যাম না,
আমরা এখন বন্ধু, কিন্তু এখন নাচের ম্যাম না। আর এখন আমাদের দেখো
আমাদের প্রিয় বন্ধু
একদম
প্রিয় বন্ধু, মনের বন্ধু, মনের কোঠারিতে আছে।
একদম। বাবা মিঠু থাক বাবা, কবিতা ভাড়া নিতে পারবো না।
দেখো সবার বাড়া হয়ে গেছে, হেভি হেভি বাহ।
ভালো হয়েছে মাখাটা কেমন হয়েছে?
আর ওখানে বসেছে বাবু সোনা, রনি সোনা দুজনে। ওই দেখো আলু কাবলির গন্ধে চলে, দারুণ হয়েছে। আমি তো এখনো খাইনি। পিয়ালি একটা চামচও দিলে না, কি দিয়ে খাবো, হাত দিয়া?
আমি জানি বাবুরা রনি চামচ দাও, তোমারও লাগো।
হুম, হেভি হেভি। এই এর মধ্যে একটু চুরমুরের ওটা হতো, দারুণ।
পরের শনিবার,
পিয়ালি কেমন হয়েছে?
রবিবার নয়।
ঠিক আছে,
পিয়ালি আমাকে বিটুন দাও না, পিয়ালি বিটুন দাও।
কুচু সোনা ঠিক আছে?
দুজন লাগছে একটু কম হয়েছে না, আমাকে একটু দাও।
বিটুনটা এমন জিনিস ভালো লাগে
পার্টিটা পুরো জমে গেল আমাদের। আমাদের আলু কাবলি খাওয়া হয়ে গেল।
অল্প অল্প করেই হবে।
এখন আমরা এই যে একটু ঠান্ডা খেয়ে নেবো কোক
না। ও 2 লিটার বলেছিল, আমি বলেছিলাম 1 লিটার
না না,
হজম করার জন্য।
বেশি খাওয়া ভালো না।
আলু কাবলিটা বেশি খাওয়া হয়ে গেছে সবার।
ও বলছে হবে, আমরা কি হবে
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আরে শেষ হয়ে যাবে, ঠিক আছে, 2 লিটার হলে না থেকে যায়, থেকে গেলে সে আর টেস্টলেস থাকে।
ওই জন্য জমে চলে না।